এক ব্যাটারি পাঁচ ব্যাটারি দিন শেষ, এক ব্যাটারি দিয়ে এখনো স্টার্ট।
হুম
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এক চার্জে একশো বিশ কিলোমিটার প্লাস চলবে, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি সিস্টেম।
আচ্ছা,
এটা হচ্ছে ট্রলি মেট্রো সেভেন, মালও নিতে পারবে, যাত্রীও নিতে পারবে।
হুম হুম
এই সেই এই যে যাত্রী হচ্ছে এই সিস্টেমে নিতে পারবে, এই যে এই সিস্টেমে।
যাত্রী কোনটা নেবো ভাই?
আবার মার হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি স্টিল ছাদ আছে, নয় সিট স্টিল ছাদ, নয় seat, hydraulic system, hydraulic seat.
ও
এই উকা গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা,
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায় অটো গাড়ি, মিশুক গাড়ি। আপনারা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাইকারি দামে এক পিস, একেবারে ডেলিভারি ফ্রি আপনার কাছে চলে যাবে সারা দেশে চৌষট্টি জেলাতে। এখানে বিভিন্ন রকম অটো গাড়ি আছে, যারা অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, আপনার এলাকাতে আপনি হতে চান বড় ব্যবসায়ী, তাদের জন্য এই সুযোগ আছে। এবং কেউ যদি এক পিসও চায়, এক পিসও চায় সিঙ্গেল এক পিস, তাহলে এই বিশাল শোরুম থেকে আপনার এলাকায় যে গাড়িটা সবচেয়ে জনপ্রিয়, যেটা আপনি সবচেয়ে বেশি চালায়া উপযোগী হবে, ইনকাম বেশি হবে, সেই গাড়িও এখান থেকে নিতে পারবেন। তো আমরা সরাসরি চলে আসছি পাইকারি প্রতিষ্ঠানে, যেখান থেকে এক পিস নেওয়ারও সুযোগ আছে এই পাইকারি দামে। আমরা দামগুলো বলার চেষ্টা করব। তো আমরা চলে আসছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ডের পাশে ডালি মোটরসে, যেখানে আপনি বড় থেকে ছোট এবং বিভিন্ন ডিজাইন সব অটো পাবেন। আর আমাদের সাথে আছেন শাহজাহান ভাই। আসলে যে পঁয়ষট্টি হাজার টাকায় অটো, এটা কি সত্য ভাই?
যেটা একদম সত্য। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আমরা কিছু অটো দেখাই, পঁয়ষট্টি হাজার টাকাটা দেখাবো। তার আগে আমাদের ভিডিওটা বলছি না টেনে কেউ দেখবেন, একেবারে না টেনে দেখে তারপরে ডিসাইড করবেন আপনি নিবেন কিনা।
জি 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 সব করে। হ্যাঁ,
কারণ হচ্ছে ভাই দাম কম আছে, সেক্ষেত্রে আপনি যদি মান ভালো চান, আরো কোয়ালিটি চান, সেই সুযোগও কিন্তু আছে। যেহেতু পাইকারি প্রতিষ্ঠান, তো আমরা বলবো আপনারা ভালো মতো দেখে যাচাই করে তারপর ডিসিশন নেন আপনি কোনটা নেবেন। একেবারে পেছন থেকে শুরু করি ভাই, হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি ছত্রিশ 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 ছত্রিশ।
হুম হুম
এই ছত্রিশে হচ্ছে তিনটা কালার হয়, লাল, পাতা, ব্লু। আমরা যে যে কালার ইচ্ছুক সেই কালার নিতে পারবে। এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই ছত্রিশ সাইজ গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই মডেলগুলো হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আছে ওই পাশে আমরা দেখাচ্ছি।
ভাই বললেন যে পঁয়ষট্টি হাজার টাকা অটো পাওয়া যায়।
ওই যে রিক্সা হাফ সাত, হাফ সাত শুধু বডি, অনলি বডি উইদাউট ব্যাটারি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি পঁয়ষট্টি হাজার টাকা ডাকে দেখি। হ্যাঁ, এই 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 মিশুকটাই, হ্যাঁ
এই সেই রিক্সা, হ্যাঁ হ্যাঁ রিক্সা পরাগ হাফ সাত মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা, তাইলে বুঝতেছেন আমরা কিন্তু শুরুতে এটা দেখাই দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে ভাই তো দেখায় না, এটা সেটা মনে বিভ্রান্তি, মিথ্যা। এটা না, আপনি যেটা নিবেন সেটার দাম বলে দিচ্ছে, ঠিক আছে। এটা হলো ব্যাটারি ছাড়া। আপনি যদি প্রত্যেকটা গাড়ি ব্যাটারি ছাড়া নিতে চান সেই সুযোগও আছে, কিন্তু ব্যাটারি সহ দামগুলো এখন বলেন যারা নতুন নিবে।
ব্যাটারি ছাড়া সেই হ্যাঁ। তারপর হচ্ছে এ হচ্ছে মেট্রো সিমের গাড়ি, ট্রলি সিস্টেম। এটা হচ্ছে ট্রলি মেট্রো সিমের, মালও নিতে পারবে, যাত্রীও নিতে পারবে।
হুম হুম
এই সেই এই যে যাত্রী হচ্ছে এই সিস্টেমে নিতে পারবে, এই যে এই সিস্টেমে।
যাত্রী কোনটা নেবো ভাই?
আবার মাল নিয়ে মাল নিজের মাল নিজে ফেলা দিতে পারবেন।
ও
এই ট্রলিটার রেট হচ্ছে চারজন জন আটজন বসতে পারবে, সামনে দুজন দশজন।
ভাই চারজন চারজন বসতে পারবে? হুম,
এই মেট্রো সিমেন্ট ট্রলির রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে মোটর সাইকেলের সিস্টেম, হেডলাইট, মোটর সাইকেলের সবকিছু এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা,
জি, তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের মিনি বোরাক আছে সেন্ডি, এই যে সৌন্দর্য মিনি বোরাক, এই সেই মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছয় সিট।
হুম হুম হুম, আচ্ছা, হুম
তারপর হচ্ছে এখানে হচ্ছে উকা gear system, hydraulic system, hydraulic seat, এই উকা গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিট।
হুম, আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে স্যান্ডি, স্যান্ডি বাংলা রেট হচ্ছে এক লক্ষ বিশ, মাত্র এক লক্ষ বিশ, ছয় সিট।
এক লক্ষ বিশ। হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর স্যান্ডি চায়না, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, লিখিত স্যান্ডি চায়না নিবে, চায়না ভার্সার গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, সিটও থাকবে মজবুত, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আবার সিটও দেখেন কি মোটা। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে হচ্ছে দিনাজপুর মডেল নয় সিট, এটা হচ্ছে দিনাজপুর মডেল নয় সিট, চমৎকার একটা গাড়ি।
দিনাজপুর মডেল। হ্যাঁ, হুম,
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ,
এক লক্ষ পঁয়ষট্টি। তারপরে এই একটা দেখবেন তেরা গোল্ড, এক লক্ষ পঁয়ষট্টি, লাইটিং সিস্টেম স্টিল ছাদ এক লক্ষ পঁয়ষট্টি।
হুম, এইটাও এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক নয় সিট, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ সত্তর, মাত্র এক লক্ষ সত্তর।
হুম হুম হুম
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা গাড়ি হচ্ছে স্টার ডয়ডো, এই সেই স্টার ডয়ডো, এই স্টার ডয়ডো গাড়িটার হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিট, এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিট। তারপর হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নয় সিট।
আচ্ছা
তারপর হচ্ছে এটা হচ্ছে স্টার ডয়ডো ছয় সিট, পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন, ছয়জন যাত্রী বহন করতে পারবে। এটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, গাড়ি তো এখানে প্রচুর আছে। হ্যাঁ, আসলে দেখাইলে শেষও হবে না, আমরা তারপরে দেখাবো।
জি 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 জি
মাঝখানে একটু ব্যাটারিগুলো কি দিবেন এই গাড়ির সাথে?
জি এই সেই আমাদের ব্যাটারি অত্যন্ত জরুরি, এখন বাংলাদেশে চলে আসছে লিথিয়াম, কারণ আপনার পানির ব্যাটারি দেওয়া, পানি চেঞ্জ করতে করতে নিজের আতও নষ্ট হয়ে যায় এবং কি শার্ট প্যান্ট নষ্ট হয় এবং কি বডিতেও নষ্ট হয়ে যায়।
হুম,
তার জন্য আমরা আর কি লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি, যেটাতে লোহাতে তার পানিতে কিচ্ছু হবে না, জং টং পড়বে না।
চার্জও কম থাকে।
এক ব্যাটারি পাঁচ ব্যাটারি দিন শেষ, এক ব্যাটারি দিয়ে এখন স্টার্ট।
হুম,
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এক চার্জে একশো বিশ কিলোমিটার প্লাস চলবে, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এই সেই লিথিয়াম ডিজে ডিসি, এই ডিজে ডিসি লিথিয়াম ব্যাটারিটার রেট হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। আর হচ্ছে আটচল্লিশ ভোল্ট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া পড়বে পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক লক্ষ টাকা।
কারণ আপনার হাতে পাবেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপর হচ্ছে ব্যাটারি উঠাই নেবেন। আর হচ্ছে পানির ব্যাটারি ইজি বাইক আছে, মিশুক আছে, সব ধরনের ব্যাটারি আছে আমাদের, ব্যাটারিগুলো নিতে পারবেন।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের গাড়িও আছে, এই যে গাড়িও আছে, সেন্ডি গাড়ি আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার সেন্ডি বিয়াল্লিশ আছে, সেন্ডি ছত্রিশ আছে, ডায়না আছে, ছয় সিটের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বোর্ড সিস্টেম, বোর্ড সিস্টেম ছয় সিটের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার প্রাইভেট কার রিং এর চাকা, প্রাইভেট কার রিং এর চাকা, হাইড্রোলিক ব্রেক, অস্থির গাড়ি।
অস্থির, হ্যাঁ হুম হুম
এই গাড়িগুলো হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। জি ওয়ান ইজি বাইক পাঁচ ব্যাটারি সরি দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঞ্চাশ, জি ওয়ান ইজি বাইক।
আচ্ছা
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
তারপর হচ্ছে স্টার ডোডো গাড়ি আছে আমাদের দুই লক্ষ পনেরো হাজার টাকা, স্টার ডোডো ডিসকাউন্টের গাড়ি। তারপর হচ্ছে সেন্ডি বাংলা নয় সিট এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ। তারপর হচ্ছে এসপর গাড়ি হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, নয় সিট চায়না গাড়ি। তারপর হচ্ছে এখানেও গাড়ি আছে সেন্ডি দিনাজপুর। তারপর easy bike folding G one easy bike, এটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, স্টিল ছাদ। তারপর হচ্ছে এখানে হচ্ছে সেন্ডি গাড়ি নয় সিট দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আর সেম গাড়ি ফোল্ডিং দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আসলে দেখেন এখানে কিন্তু প্রচুর গাড়ি আছে, সুতরাং আপনাদের যখন প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর যে মেট্রো সিম আছে, মেট্রো সিমের গাড়িটা একটা প্রজাপতি, এই মডেলটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মেট্রো সিম নাম করা একটা, হুম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর দেখাইলে তো সাধারণ দেখায় শেষ করা যাবে না।
দেখালে শেষ করে আমাদের জাম্বু আছে গাড়ি, তারপর হচ্ছে রনেক্স আছে, তারপর হচ্ছে জিজাজো আছে, তারপর হচ্ছে আরো চার পাঁচটা মডেল আউটে আছে। আপনারা অবশ্যই মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার আছে, শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে অনেকে আছে যারা ছোট গাড়ি নিতে চায়, অনেকে আছে যারা গাড়ি ভাড়া দিয়ে ইনকাম করতে চায়, প্রবাসী অনেক ভাই আছে যারা আসলে দুটা তিনটা গাড়ি নিয়ে ভাড়া দিতে চায়, আবার চায় যে পাঁচ দশটা গাড়ি নিয়ে নিজেই ব্যবসা প্রতিষ্ঠান খুলবে, তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে ডালি মোটরসে। আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর মাইনুল ভাইয়ের সাথে থাকবেন, ভিডিওটা ফলো করে রাখবেন পেজটি, তাহলে এরকম আপডেটগুলো সব সময় আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।